করি সকলে ভালো আছেন। যারা ভালো নেই দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতা দান করুক। তো বর্তমান সময়ের প্রেক্ষাপটে কিন্তু নিজেদের একটি পার্সোনাল গাড়ি হলে খুব ভালো হয়, যাতায়াতের জন্য সুবিধা হয়। আর সেই সুবিধাকে খুব সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি অসাধারণ একটি ইলেকট্রিক বাইক। শুধু একটি না, আমাদের কাছে অসংখ্য মডেলের আছে, হিউজ পরিমাণের গাড়ি রয়েছে এবং হিউজ পরিমাণ মডেল রয়েছে। যার যেরকম যে কনফিগারেশনের গাড়ি দরকার সে কিন্তু সেরকমই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোক স্পোর্টস বাইক, হোক দুই চাকার স্কুটি বা তিন চাকার স্কুটি কিংবা ফ্যামিলি বাইক, যার যেরকম প্রয়োজন আমরা কিন্তু আপনাদের জন্য সদা সর্বদা উপস্থিত রয়েছি আপনাদেরকে সাহায্য করার জন্য। তো আপনাদের যাদের যেরকম গাড়ি লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন এবং আমাদেরকে নক করলে কিন্তু আমাদের শোরুমটা আগে দেখবেন যে আপনি আসলে আমাদেরকে ফোন করেছেন কিনা। কারণ বর্তমান সময় কিন্তু অনেক প্রতারক রয়েছে যারা কিন্তু আপনাদের সাথে প্রতারণা করছে এবং প্রতারণা চালিয়ে যাচ্ছে। তো সেই প্রতারণা থেকে বাঁচার জন্য অবশ্যই আমাদেরকে ভিডিও কল করবেন এবং আমাদেরকে দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে স্মার্ট ই বাইক। স্মার্টের সাথে চলার জন্য স্মার্ট ই বাইক নিয়ে এসেছে হিউজ পরিমাণ ইলেকট্রিক বাইক, স্কুটি। তো এগুলো কিন্তু আমাদের কাছে আশা করি সবসময় পাবেন। এক এক সময় এক এক রকম মডেল আসে, তো সেই ক্ষেত্রে যেমন এক এক সময় এক এক রকম আধুনিক মডেল আসে। দুই হাজার ছাব্বিশ সালের আমাদের নতুন নতুন কিছু মডেল কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি একটি মডেল নিয়ে আসলাম। এই মডেলটির নাম হচ্ছে জিরো সেভেন। সকলেই মডেলটি চিনেন, জিরো সেভেন মডেল, খুবই অসাধারণ, সাদা কালার। এটি দুটি কালার হয়, এটা রেড কালো এবং আরেকটি হচ্ছে রেড এর সাথে কালো কম্বিনেশন, দুটি কালার। আর গাড়িগুলোর আরো একটি বৈশিষ্ট্য হচ্ছে গাড়িগুলো দুটি কিন্তু বারো ইঞ্চি সাইজের চাকা। আর অবশ্যই আমাদের কাছে স্কুটিগুলো দেখবেন, সেগুলোর কিন্তু দুই চাকাও হয়, তিন চাকাও হয়। তো তারপরও অনেক মডেলের ক্ষেত্রে সেগুলো দেওয়া যায় না। আর চাকাটি রয়েছে এটাও কিন্তু বারো ইঞ্চি সাইজের চাকা এবং বারোশো ওয়াট শক্তিশালী মোটর ইউজ করা হয়েছে। আর তার দুই পাশে কিন্তু সাসপেনশন রয়েছে, সামনেও কিন্তু চাকায় দুপাশে সাসপেনশন রয়েছে, অর্থাৎ দুই চাকার জন্য চারটি সাসপেনশন ইউজ করা হয়েছে, যেন আপনি অনায়াসেই স্মুথলি ভাবে সব জায়গায় চলাফেরা করতে পারেন। কারণ বর্তমানে কিন্তু রাস্তাঘাটও অবস্থা খুবই ভয়াবহ। কিছু রাস্তা আছে অনেক সুন্দর, কিছু রাস্তা রয়েছে ভয়াবহ। তো সকল জায়গায় কিন্তু আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন, হোক পাহাড়ি রাস্তা কিংবা কোনো ভাঙাচোরা রাস্তা, সকল জায়গায় কমফোর্টলি ভাবে আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। স্কুল, মাদ্রাসা, কলেজ, ভার্সিটি বা যেখানেই হোক যেতে হলে অবশ্যই আপনার যদি একটি পার্সোনাল গাড়ি বা বাইক থাকে সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, খুবই অনায়াসেই আপনারা যাতায়াত করতে পারবেন। ভিডিওর মাঝখানে আমি গাড়ির দাম বলে দিচ্ছি। গাড়ির দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় কিন্তু আমাদের এই অসাধারণ মডেলটি পেয়ে যাবেন, জিরো সেভেন। গাড়িটি কিন্তু অনেক অসাধারণ স্পোর্টস লুকিং এর ভাব রয়েছে এই গাড়িটির মধ্যে। যারা চান স্পোর্টস লুকিং এর গাড়ি খুঁজতে তারা কিন্তু এটি নিতে পারেন। খুবই অসাধারণ একটি গাড়ি। আর গাড়িটিতে কিন্তু দুইজন অনায়াসেই বসতে পারবেন।
আর গাড়ির যে ব্যাটারি কনফিগারেশন রয়েছে সেটি হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড এসি ব্যাটারি থাকবে, যার সাহায্যে আপনি প্রায় মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। এটা রাস্তা ও লোড বেডে বেশি কম হতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই সকলে বিবেচনা করে রাখবেন। আর এই গাড়িগুলো যখন আপনারা চালাবেন তখন কিন্তু এর চার্জ শো করবে যে সেটি কতটুকু চার্জ রয়েছে, কতটুকু আপনি মাইলেজ পেতে পারবেন। কয়েকদিন চালালে আপনার সেই আন্দাজটি হয়ে যাবে। তো আমাদের মোটামুটি সব গাড়িতে একই কনফিগারেশন, শুধু কোনোটার চাকা বড় কোনোটার চাকা ছোট, প্রাইস একটু বেশি কম, এই আর কি। তো আজকের এই লাইভের কিন্তু আমাদের মূল আকর্ষণ ছিল এই জিরো সেভেন মডেল। তো এই জিরো সেভেন ছাড়া কিন্তু আপনারা দেখছেন আমাদের কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, সেখানে অনেক ধরনের গাড়ির রিভিউ দেওয়া রয়েছে। তো যার যেরকম গাড়ি পছন্দ হয় শুধু আমাদেরকে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো এবং দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। আর ভিডিও কলে প্রথমে গাড়ি দেখে নেবেন, তারপরে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। তো আজকের ল্যাবটি আমি খুবই সংক্ষিপ্ত স্বরে সেরে ফেললাম। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন একটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো করে দিন। আর যার এই গাড়িটি প্রয়োজন তাকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যেন সে এই গাড়িটি তার কাজের জন্য ব্যবহার করতে পারে এবং আপনাদেরকে নিয়ে ঘোরাঘুরিও যেন সে করতে পারে। তো আর লম্বা করছি না, বিদায় নিচ্ছি। এতক্ষণ আমি তালহা আপনাদের সাথে ছিলাম স্মার্ট ই বাইকের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।